সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যেটা প্রশ্ন হচ্ছে সেটা হলো যে আওয়ামী লীগের তো কার্যক্রম নিষিদ্ধ একটি দল, তো এটা আমরা জানি। এখন বিষয়টা হচ্ছে যে কার্যক্রম নিষিদ্ধ একটি দল, আইনগত বিষয়টা কি, তারা কি অফিস খুলতে পারে? আওয়ামী লীগের অফিসগুলি বন্ধ হয়ে গিয়েছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে একটা অবস্থা এমন একটা জায়গায় চলে গিয়েছিল যে মানে আসলে খুলে রাখাটা বিপজ্জনক। আওয়ামী লীগের প্রথম সারির নেতারা তো সব পলাতক, মানে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে তাদেরকে দেখা গেছে। দ্বিতীয় সারির যারা, তারা লুকায় টুকায় ছিল, কেউ কেউ ধরা পড়েছে, এরকম একটা বিষয় ছিল। তো এবারের নির্বাচনের পরে আওয়ামী লীগের বেশ কিছু অফিস ইতিমধ্যে খোলা হয়েছে। প্রথম যে জিনিসটা ঘটছে সেটা হচ্ছে ইয়েতে পঞ্চগড়ের চাকলাহাটে একটা ইউনিয়নের পঞ্চগড় সদরের, সেখানে স্থানীয় বিএনপি নেতা মানে স্থানীয় বিএনপির সভাপতি আবু দাউদ প্রধানের উপস্থিতিতে অফিসটি খুলে দেওয়া হয়। সেখানে তিনি বক্তব্য রাখেন এবং ওনাকে ধন্যবাদ জানিয়ে আহ ওই আওয়ামী লীগের একজন নেতা বক্তব্য দেন। তাদের বক্তব্যের মধ্যে মূল বিষয়টা ছিল যে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিকে একত্রিত হয়ে রাজনীতি করতে হবে এবং স্বাধীনতা বিরোধী শক্তিকে দমন করতে হবে। এই পাশে দাঁড়িয়ে উনি বিএনপির যিনি সভাপতি ওইখানকার আবু দাউদ প্রধান, উনি সেটা শুনছিলেন এবং ওনার সম্মতি ছিল সেটাই বলেছেন। পরবর্তীতে এটা নিয়ে যখন কথা হয় তখন আবু দাউদ প্রধান একটা ব্যাখ্যা দিয়েছেন যে আমি তো জানতামই না যে অফিসটা বন্ধ আছে, জামাতের লোকজন এটা বন্ধ করে রেখেছিল, তো সেক্ষেত্রে আমি আগে জানতাম না, আমি জানতাম এটা একটা গোডাউন, পরে জানলাম যে এটা আওয়ামী লীগের অফিস, তো পরে এই জন্য এটা আমি খুলে দিয়েছি। এবং আওয়ামী লীগের নেতারা এটা সামনে বক্তব্য দিছে এবং এটা আবার চালুর একটা ঘোষণা দিছে। এই জায়গাতেই শেষ না, এই জায়গাতেই শেষ না। খুলনা মহানগরীর যশোর রোড খুলনাতে দেড় বছরের বেশি সময় বন্ধ ছিল, আঠারো মাস পরে বন্ধ ছিল। নির্বাচনের তিন দিন পর বারোই ফেব্রুয়ারি নির্বাচন, পনেরো তারিখে নির্বাচনে নেতাকর্মীরা এটা খুলে সেটাতে প্রবেশ করে এবং বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার প্রতিকৃতিতে ফুল দিয়েছেন এবং কার্যক্রম শুরু করেছেন। পরে অবশ্য জানা যায় যে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গিয়ে সেখানে এটা আবারও এটার প্রতিরোধ করেছেন বা এটা বন্ধ করে দিয়েছেন, এরকম একটা শোনা যাচ্ছে। নিশ্চিত খবর এখনো পাওয়া যায়নি, তবে এটা খোলা হয়েছিল এবং প্রতিকৃতিতে ফুল দেওয়া হয়েছিল, শেখ হাসিনা আবার ফিরে আসবেন এরকম বলা হচ্ছিল, এগুলি হয়েছে। তো এবং সেখানে দলীয় এবং জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে, জয় বাংলা স্লোগানও দেওয়া হয়েছে। সর্বশেষ যে বিষয়টা জানা গেছে সেটা হলো যে পটুয়াখালীর দশমিনা উপজেলা সদর ইউনিয়নের নলখোলা বাজারের যে কার্যালয়টা আছে সেটাও খুলে দেওয়া হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে এটা তো কার্যক্রম নিষিদ্ধ একটা দল, কোন প্রেক্ষাপটে দলগুলি খুলছে? এখানে একটা কথা চলে এসেছে মুখের ভাষায়, সেটা হচ্ছে তৃণমূল আওয়ামী লীগ, এরকম একটা কথা বলা হচ্ছে। আমরা এদিকে রাজনৈতিক পরিস্থিতির বিষয়ের দিকে যদি খেয়াল করি তাহলে দেখব যে যেদিন বাংলাদেশে নির্বাচন হচ্ছে সেই একই দিনে আহ হাসিনা পুত্র শেখ হাসিনা পুত্র জয় একটা আন্তর্জাতিক মাধ্যমকে মাধ্যমের সঙ্গে কথা বলছেন, উনি সাক্ষাৎকার দিচ্ছেন এবং সেখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে উনি তারেক রহমানের সঙ্গে কথা বলবেন কিনা, তো সেটা উনি এগ্রি করেছেন যে হ্যাঁ, কথা তো বলাই যায়, কথা বলার আগ্রহ উনি প্রকাশ করেছেন। এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে একটা বড় অবস্থান ছিল, একটা মানে বলিষ্ঠ অবস্থান ছিল, সেটাও তিনি উল্লেখ করেছেন। উনি কিছু কিছু দায় স্বীকার করেছেন। চব্বিশের আগস্টে মানে পাঁচই আগস্টে যে পরিবর্তন, জুলাইয়ের যে আন্দোলন, সেটার ব্যাপারে কিছু ভুল হয়েছিল তাদের, এটাও উনি স্বীকার করেছেন। তবে পুরোপুরি দায় স্বীকার করেননি। উনি বলেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু অতিরিক্ত সহোদ্যোগী বিষয়গুলির কারণে কিছু বিতর্ক তৈরি হয়েছে, এটার বিচার আন্তর্জাতিকভাবে হওয়া উচিত। এই সমস্ত কথাবার্তা সেখানে আসছে। সব মিলিয়ে পরিস্থিতিটা আসলে কোন দিকে যাচ্ছে? একদিকে তো একটা বড় আলোচনা যে বিএনপি নেতৃত্বে একটা দল গঠন করা হচ্ছে, নতুন নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, মন্ত্রী পরিষদ এবং প্রধানমন্ত্রী, তারা সংসদ সদস্যরা শপথ নেবেন কালকে সকালে এবং বিকেলে। এর ভিতরে তারেক রহমানকে কিন্তু রয়টার্সের পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছিল যে আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে ওনার মতামতটা কি। তো উনি যেটা বলেছেন যে জনগণ যদি চায়, জনগণ যদি চায় তাহলে তারা রাজনীতি করবে, বিএনপি বহুদলীয় রাজনীতিতে বিশ্বাসী একটি দল, সুতরাং সেখানে জনগণের চাহিদার উপরে এটা নির্ভর করবে। তো এটাও একটু সফট একটা বিষয়, বা একটা আমি বলবো কি ধরনের বিষয়, একটা কূটনৈতিক উত্তরের মতো একটা বিষয় আছে এবং it's good, উত্তরটা এরকমই হওয়া উচিত। কিন্তু এতে করে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের প্রতি ওনার একটা সফট কর্নার আছে। তো দলগতভাবে বিএনপি কিন্তু কোনো দল নিষিদ্ধ করার পক্ষে না। তারা জিয়াউর রহমান ছিলেন বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে আনার একটা প্রতীক। আমরা জানি যে উনিশশো চুয়াত্তর সালে যে বাকশাল গঠন করা হয়েছিল সেখানে সমস্ত দল নিষিদ্ধ করে একটি দলে নিয়ে আসার একটা বিষয় ছিল। এটাকে গণতন্ত্র হত্যা হিসাবে চিহ্নিত করা হয়, বিরোধীরা এটা চিহ্নিত করে, আওয়ামী লীগ বিরোধীরা এটাকে এইভাবেই চিহ্নিত করে থাকেন। জিয়াউর রহমান ক্ষমতায় এসে সমস্ত দলকে রাজনীতি করার সুযোগ দিন, জামাতে ইসলামীকে ইসলামীকেও তারা উনি সুযোগ দিয়েছিলেন রাজনীতিতে ফিরে আসার, মুসলিম লীগ সহ স্বাধীনতা বিরোধী যাদেরকে বলা হয় তাদেরকে উনি ক্ষমা ক্ষমা করার বিষয়টা ওনার না, উনি রাজনীতি করার অনুমতি দিয়েছিলেন। মশিউর রহমান জাদু মিয়া ওনার প্রধানমন্ত্রীও ছিলেন। তো এই বিষয়গুলি আছে।
বিএনপি হচ্ছে মানে সর্বমতের প্রতি সহনশীল একটা দল, তাদের মানে দলগত অবস্থানও এইরকমই। তো এখন প্রশ্নটা যেটা জাগছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের তো কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আদালতের মাধ্যমে, একটা রায়ের মাধ্যমে, তাহলে এত অফিস খুলছে কেন? এটা কি জনগণের চাহিদা? এটা কি যারা বিএনপির সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন, এখানে তো আসলে ক্ষমতার একটা পালাবদল ঘটে গেছে, এটা অস্বীকার করা যাবে না। ক্ষমতার একটা পালাবদল ঘটে গেছে। তা আমাদের দেশে অনেক কিছু ঘটে যেটাকে ঠিক নিয়মের মধ্যে বলা যাবে না। এখন এটা কোনো স্থির সিদ্ধান্তের ভিতর দিয়েও হয় এটাও বলা যাবে না, এটার বিভিন্ন কারণ থাকে। কারণ হচ্ছে যে একটা সমালোচনার মুখোমুখি হলে যেন একটা উত্তর দেওয়া যায় সেই স্কোপটা তো রাখতে হবে। এখন বিএনপিকে যদি প্রশ্ন করা হয় যে এই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়গুলি খুলছে, এ ব্যাপারে আপনাদের মতামত কি? আমরা যদি হাইপোথেটিক্যালি চিন্তা করি তাহলে তারা তো এটা বলতে পারবে যে এটা তো আমরা খুলি নাই, আমরা খুলি নাই বা আমরা অনুমতিও দেইনি। এখন যদি কোনো এলাকার জনগণ যদি তারা চিন্তা করে তারা রাজনীতি করবে বা রাজনৈতিকভাবে মতামত প্রকাশ করবে, সেটাকে তো বাধা দেওয়ার পক্ষপাতী আমরা না। সেটা আওয়ামী লীগই হোক, এটা ন্যাপই হোক, এটা জামাত ইসলামী হোক, যে কোনো দলই হোক, আমরা তো তাদেরকে বাধা দিতে পারি না। এখন যদি কোনো মানবতা বিরোধী অপরাধ বা কোনো ক্রিমিনাল অফেন্সের কারণে কোনো দলকে বা কোনো গোষ্ঠীকে, কোনো ব্যক্তিকে যদি নিষিদ্ধ করা হয়ে থাকে বা অভিযুক্ত করা হয়ে থাকে, সেক্ষেত্রে আইনগতভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দায়িত্ব তো হলো আইন আইন বিভাগের। সুতরাং সেটা সেটাকে নিয়ে তো আমরা কথা বলতে পারি না বা আমাদের এখানে কোনো ইয়ে নাই। যে অফিসগুলি খুলছে সেগুলি সেখানকার পরিস্থিতি অনুযায়ী কেউ কেউ খুলেছে, সেগুলির ব্যাপারে যদি জনগণ প্রতিরোধ করে বা জনগণ যদি না চায় তাহলে তো সেগুলি আবার বন্ধ হয়ে যাবে বা খুলবে না। এই তো প্রশ্নের উত্তর, এটা তো আমরা জানি। কিন্তু এইটা আসলে কিসের লক্ষণ? আমরা আহ যে এইবারে নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনের কথা আন্তর্জাতিক গণমাধ্যমগুলির থেকে বারবারই বলা হচ্ছিল, সেখানে তারা একেবারে সরাসরি আওয়ামী লীগের মতো একটা বড় দলকে নির্বাচনের বাইরে রাখাটা যুক্তিযুক্ত হচ্ছে কিনা এই প্রশ্নও তুলেছে। আসলে এই প্রশ্নের উত্তর তো তত্ত্বাবধায়ক সরকার দেবে, তত্ত্বাবধায়ক সরকার দিয়েছে যে তাদের কার্যক্রম নিষিদ্ধ, তারা তো আর ইলেকশনে অংশ নিতে যাচ্ছে না, শুধু পারছে না, তাদের তো কার্যক্রমই নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং ব্যালট পেপারে নৌকা প্রতীকই ছিল না, সুতরাং তাদের পক্ষে তো ইলেকশন করা সম্ভব ছিল না। এখন তারেক রহমান যে কথাটা বলেছেন সেটাই আসলে আমরা ধরতে পারি বিএনপির মানসিকতার জায়গা। এখন রাজনীতির মধ্যে দেড় বছর আঠারো মাস আগে নিষিদ্ধ হয়ে যাওয়া বা বহিষ্কৃত হয়ে যাওয়া আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিনা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন দেখা হয়ে দেখা দিচ্ছে। হ্যাঁ, তৃণমূলের অফিসগুলি যে খুলতেছে, বিভিন্ন জায়গায় অফিসগুলি খুলতেছে, আমি এখানে তিনটা অফিসের কথা বললাম, এরকম আরো খবর পাওয়া যাচ্ছে যে বিভিন্ন জায়গায় অফিসগুলি খোলা হচ্ছে। স্বাভাবিকভাবে যেটা আমাদের কাছে মনে হয় সেটা হলো যে ক্ষমতার একটা পালাবদল ঘটে গেছে, সেখানে বিএনপির মতামত ছাড়া আসলে স্ট্রংলি কোনো কিছুকে অপোজ করা হয়তো বা অনেক ক্ষেত্রেই সম্ভব না। সেখানে বিএনপি যারা করে তারা সার্বিকভাবে আওয়ামী লীগের প্রতি কতটা মানে ক্ষুব্ধ সেটাও একটা দেখার বিষয়, তারা কিভাবে চিন্তা করে অথবা রাজনৈতিক ভারসাম্য তৈরির জন্য আওয়ামী লীগকে তারা পুনঃপ্রতিষ্ঠা করতে চায় কিনা সেটাও একটা বিবেচ্য বিষয়। আমি দর্শকদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিয়ে এখনকার মতো শেষ করতে চাচ্ছি, সেটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের অনেক আগেই ঠাকুরগাঁয়ে একটা জনসভায় তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের মধ্যে যারা অন্যায় করেনি, যাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নেই, যারা ভালো, তাদেরকে তারা যেন কোনো হয়রানির শিকার না হয় সেটা কিন্তু বিএনপি দেখবে, এটা উনি বলেছিলেন। তো এটা নিয়ে ট্রলও হয়েছে। পরবর্তীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যে উনি ওনার নির্দিষ্ট ঠাকুরগাঁও এক আসনের কথা বলেছেন, সেখানকার কথাটা বলেছেন, সারা দেশের কথা বলেননি। যদিও পরবর্তীতে আবারও নির্বাচনী কার্যক্রম শুরু হওয়ার পরে আবারও উনি ওনার একটা নির্বাচনী প্রচারণায় এই কথাটা উল্লেখ করেছেন। তো আমরা তো আসলে একদিক থেকে চিন্তা করলে সহমর্মিতা, সহানুভূতি এটা তো থাকতেই পারে। কেউ যদি এইভাবে চিন্তা করে যে আওয়ামী লীগ দলীয় ভাবে সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্তের ক্ষেত্রে বা আওয়ামী লীগের সরকার যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে যেটা আসলে জনবিরোধী, সেটার সঙ্গে তৃণমূলের যারা আওয়ামী লীগ রাজনীতি করে সারা দেশব্যাপী তাদের কতটা সম্পৃক্ত সম্পৃক্ততা। কথার কথা, এই যেমন পটুয়াখালীতে একটা অফিস খুলে দেওয়া হয়েছে, ওইখানকার যারা আওয়ামী লীগ করে তারা কি শেখ হাসিনাকে বা আওয়ামী লীগের দলীয় পর্যায়ে ওইভাবে তারা কোনো প্রভাব বিস্তার করেছিলেন এই সিদ্ধান্তগুলি, জনবিরোধী সিদ্ধান্তগুলি নেওয়ার ক্ষেত্রে, আয়নাঘর প্রতিষ্ঠা সহ বিভিন্ন বিষয়, দমন পীড়ন, বিরুদ্ধ মত দমন করা, এই জায়গাগুলিতে ওই তৃণমূলের নেতাদের কতটুকু ভূমিকা থাকে, এই বিবেচনাগুলি কিন্তু তৃণমূলে যারা রাজনীতি করে বিভিন্ন গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, বিভিন্ন শহরে শহরে, অবশ্য শহরগুলিতে, সেখানে কিন্তু আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা কিন্তু জানে। তো সুতরাং পরিস্থিতিটা আসলে কোন দিকে যাচ্ছে সেটা এখন লক্ষ্য করার মতো। আওয়ামী লীগ কোনো একটা ফরম্যাটে ফিরে আসছে কিনা, তাদের পদধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে কিনা, সেই প্রশ্ন জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ দর্শক।